অবশেষে কোটার পাপন বাতিল এবং বাংলাদেশের ক্রিকেটে আসছে নতুন পরিবর্তন। বাংলাদেশের ক্রিকেটের অবস্থা অনেক বেশি খারাপ, বিশেষ করে যখন থেকে নাজমুল হাসান পাপন প্রধান সভাপতির দায়িত্বে আছেন তখন থেকেই ক্রিকেটের অবনতি আর অবনতি। সবসময় এলোমেলো সিদ্ধান্ত হয়রানি করেছে অনেক ক্রিকেটারকে। বিশেষ করে মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশে জায়গা পায়নি তার সাজানো দলে। মেহেদী হাসান মিরাজ নিজের ফর্মকে অক্ষুণ্ণ রেখেও বাসায় বসে দেখতে হয় বিশ্বকাপ। বাংলাদেশের আরেক ক্রিকেটার ইমরুল কায়েস নিজের জায়গা হারিয়েছেন জাতীয় দল থেকে। এর আগেও নানান ভুল সিদ্ধান্ত বাংলাদেশের ক্রিকেটে অবনতির কারণ হিসেবে দাঁড়িয়েছে। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশ এক নতুন স্বাধীনতা লাভ করেছে। ডক্টর ইউনূস ব্যতীত অন্য কোনো পদে কোনো মন্ত্রণালয় নেই ইতিমধ্যে, যেখানে বাংলাদেশের ক্রিকেটেও এমন অবস্থা। বাংলাদেশের ক্রিকেটার ইমরুল কায়েসের মতে বাংলাদেশ বর্তমানে একটি স্বাধীন দেশ, যেহেতু বাংলাদেশ ক্রিকেটও স্বাধীনতা লাভ করেছে, এই কারণে সংস্কার চাই বাংলাদেশের ক্রিকেটের। ফলে ক্রিকেটের সকল উচ্চ পদে নতুন করে পরিবর্তন এনে দেশের জনগণের পাশাপাশি ক্রিকেটকেও একটি নতুন রূপরেখা তৈরি করা হোক, যেটার হাত ধরেই আগামীতে এগোবে নতুন এক বাংলাদেশের ক্রিকেট। এবং বিভিন্ন প্র্যাকটিস হলে নানান সুবিধা দিয়ে ট্যালেন্টের মাধ্যমে যাচাই করা হোক তরুণ ক্রিকেট প্রজন্ম।